নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের আপনারা যারা পশ্চিমবঙ্গ রাজ্যের যারা কৃষক বন্ধু প্রকল্পের যারা সুবিধা পাচ্ছেন, আপনাদের প্রত্যেকেই আপনারা বছরে দুবার করে কৃষক বন্ধু টাকা পেয়ে যাচ্ছেন। কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে গাইডলাইন রয়েছে, সেই গাইডলাইন সবার সঠিকভাবে না জানার কারণে বা সঠিক ধারণা না থাকার কারণে আপনারা প্রত্যেকে 2 লক্ষ টাকা থেকে বঞ্চিত হয়ে যাচ্ছেন। আপনাদের এই টাকা প্রত্যেকেরই এই টাকা পাওয়ার জন্য আপনারা যোগ্য বা এলিজিবল। আপনাদেরকে দেখাবো যে কৃষক বন্ধু প্রকল্পের যে অজানা কিছু তথ্য, যে তথ্যটা জানলে পরে আপনার নিজের উপকার হতে পারে বা আপনার পরিচিত যে কারোরই উপকার হতে পারে। যারা এই ভিডিওটি দেখছেন আপনারা মনোযোগ সহকারে কৃষক বন্ধু প্রকল্পের 2 লক্ষ টাকা আপনারা কিভাবে পাবেন তার সঠিক পদ্ধতি সহ কারা কারা এই প্রকল্পের যে 2 লক্ষ টাকা পাওয়ার জন্য যোগ্য রয়েছেন এই বিষয়ে আমি একটি স্পষ্ট ধারণা আপনাদেরকে দেব। আপনারা যারা SURAJIT ACADEMY YouTube চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে SURAJIT ACADEMY YouTube চ্যানেলের পাশে থাকবেন এবং ভিডিওটি ইনফরমেটিভ অবশ্যই হবে, তার জন্য লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। কৃষক বন্ধু প্রকল্পের যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধুর সুবিধা পাচ্ছেন, আর্থিক সহায়তা পাচ্ছেন এবং যারা আগামী দিনে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করতে চাইছেন বা করতে আগ্রহ প্রকাশ করছেন, আপনাদের প্রত্যেকের এই দুটো বেসিক বিষয়টি জেনে রাখা প্রয়োজন। কৃষক বন্ধু প্রকল্পের 5000 টাকা যাদের 1 একর বা তার অধিক কৃষিযোগ্য জমি রয়েছে তাদের 5000 টাকা করে দুবার বছরে 5 যুক্ত 5 10,000 টাকা আপনারা পাবেন বা পাচ্ছেন। আর যাদের 1 একরের কম জমি রয়েছে তারা 2000 টাকা করে দুটো ইনস্টলমেন্টে 4000 টাকা খারিফ মরশুমে এবং দ্বিতীয় কিস্তি রবি মরশুমে আপনারা পাচ্ছেন। কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা হয়েছে যেটা আপনারা এড়িয়ে যান বা গুরুত্ব দেন না। বিষয়টি হলো যে কৃষক বন্ধু মৃত্যুজনিত সহায়তা প্রকল্পে 18 থেকে 60 বছর বয়সের কৃষক বা নথিভুক্ত ভাগ চাষের মৃত্যুতে তার আইনসম্মত উত্তরাধিকারীরা এককালীন 2 লক্ষ টাকা সহায়তা পাওয়ার যোগ্য। সংশ্লিষ্ট ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক আইনসম্মত উত্তরাধিকারী নির্ধারণ করে দেবেন। সুতরাং বন্ধুরা, যারা আপনারা কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাচ্ছেন, আপনাদের প্রত্যেকের এই বিষয়ে সচেতন থাকা প্রয়োজন যে আমাদের রাজ্যের বহু কৃষক বিভিন্ন কারণে 60 বছর, 18 থেকে 60 বছর বয়সের মধ্যে এবং কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাওয়াকালীন বিভিন্ন কারণে কিন্তু মারা যাচ্ছে। আর সেই পরিবারের বা সেই কৃষকের যারা আইনসম্মত উত্তরাধিকারী যারা রয়েছেন, আপনারা চাইলে ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে এই 2 লক্ষ টাকা আপনারা কিন্তু পেতে পারেন। সুতরাং বন্ধুরা, এখন আমি আপনাদেরকে বলবো যে এ ধরনের ঘটনা যদি ঘটে থাকে সেক্ষেত্রে আপনি কিভাবে এই 2 লক্ষ টাকা পেতে পারেন, তার জন্য কি আবেদন প্রসিডিওর রয়েছে বা নিয়ম রয়েছে, সেই বিষয়ে আপনাদেরকে আমি ক্লিয়ার ইনফরমেশন দেব। তবে তার আগে আপনাদেরকে আবার একবার রিকোয়েস্ট করব, যারা SURAJIT ACADEMY YouTube চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, আপনারা এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমে বলা হচ্ছে যে প্রকল্পটির অধীনে আসার যোগ্যতা। বলা হচ্ছে এই প্রকল্পে 18 থেকে 60 বছর বয়সী কৃষক অথবা নথিভুক্ত ভাগচাষী মৃত্যু হলে তার আইনসম্মত উত্তরাধিকারীগণ এককালীন 2 লক্ষ টাকা সহায়তা পাওয়ার যোগ্য হতে পারেন। গ্রাম পঞ্চায়েত স্তরে আবেদন করার পদ্ধতি। যোগ্য দাবিদারগণ বা উত্তরাধিকারীগণ দুয়ারে সরকার শিবির থেকে আবেদনপত্র পাবেন। নিম্নলিখিত নথি সহ পূরণ করা আবেদনপত্র ওই শিবিরেই জমা দেবেন এবং আবেদনপত্রের সঙ্গে নিম্নলিখিত নথিগুলি দিতে হবে। প্রথমত দিতে হবে ভোটার I কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স, প্যান কার্ড, পাসপোর্ট প্রভৃতি। এর মধ্যে যে কোনো একটি বা দুটি আপনার যেটা থাকবে, যে ডকুমেন্টস গুলো এর মধ্যে রয়েছে, আপনি সেগুলো জেরক্স করে আপনাকে জমা দিতে হবে। মৃত ব্যক্তির মৃত্যুর শংসাপত্রের প্রতিলিপি ওর সঙ্গে অ্যাটাচ করতে হবে। সংশ্লিষ্ট ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক আইনসম্মত উত্তরাধিকারীগণের শংসাপত্র দেবেন।
মৃত কৃষক বা নথিভুক্ত ভাগচাষীর নামে জমির সাম্প্রতিক পর্চার প্রত্যয়িত প্রতিলিপি। দাবিদারগণ শিবিরে সরবরাহ করা স্বঘোষণাপত্র দরখাস্তের সাথে জমা দেবেন। নাবালক আবেদনকারীর ক্ষেত্রে স্বঘোষণাপত্রের সঙ্গে স্বাভাবিক বা আইনসম্মত অভিভাবকের ঘোষণাপত্র পেশ করতে হবে এবং তার সঙ্গে অরিজিনাল বা মূল নথি যাচাইয়ের জন্য সঙ্গে আনতে হবে। এইভাবে যদি আপনি সমস্ত নিয়ম মেনে, সমস্ত পদ্ধতি মেনে যদি আপনি দরখাস্ত জমা দেন, তাহলে আপনার দরখাস্তটি অনুমোদনের পদ্ধতি, যেভাবে আপনি টাকাটি পাবেন তার পদ্ধতি এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে নথি সহ পরীক্ষার পরে দরখাস্তটি সম্পূর্ণ ও যথাযথ হলে সংশ্লিষ্ট সহ কৃষি অধিকর্তা আবেদনপত্রটি সেই মহকুমা সহ কৃষি অধিকর্তা বা প্রশাসনের কাছে পাঠাবেন। সহ কৃষি অধিকর্তা প্রশাসন আবেদনপত্রটি যথাযথভাবে পরীক্ষার পর অনুমোদন করে সম্পূর্ণ তথ্য সহ সেই জেলার উপ কৃষি অধিকর্তা প্রশাসনের মাধ্যমে রাজ্য স্তরে পাঠাবেন এবং তারপরে রাজ্য স্তরের কৃষি অধিকর্তা দাবিদারগণের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি সহায়তা প্রদানের ডিবিটির জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সমবায় ব্যাংকে নির্দেশ পাঠাবেন। পশ্চিমবঙ্গ রাজ্য সমবায় ব্যাংক অনুমোদিত অর্থ অর্থাৎ 2 লক্ষ টাকা দাবিদারগণের ব্যাংক অ্যাকাউন্টে অনলাইনে সরাসরি পাঠিয়ে দেবেন। সুতরাং বন্ধুরা, যারা কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাচ্ছেন, আপনাদের প্রত্যেককে কৃষক বন্ধু প্রকল্পের এই 2 লক্ষ টাকা আপনারা কিন্তু এইভাবে আপনারা চাইলে আবেদন করতে পারেন এবং সঠিক পদ্ধতিতে আপনারা সেই টাকা পেতে পারেন। কৃষক বন্ধু প্রকল্পের যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইনটি আমি আপনাদেরকে দেখিয়েছি, আপনারা নিশ্চয়ই সঠিকভাবে বুঝতে পেরেছেন। যদি সঠিকভাবে বুঝতে না পারেন, ভিডিওটিকে আরো একবার ভালো করে বুঝে নেবেন, কারণ সরকারি প্রকল্পের টাকা এটা প্রত্যেকের অধিকার। যারা এতক্ষণ SURAJIT ACADEMY YouTube চ্যানেলে ভিডিও দেখছিলেন, আপনাদের প্রত্যেককে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।